নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, তোমাদের প্রত্যেকের জন্য একটা দুর্দান্ত সুখবর রয়েছে। anganwadi recruitment two thousand twenty ফাইভের জন্য নতুন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমগ্র জেলা থেকে আবেদন করতে পারবে। প্রত্যেকটা জেলায় জেলায় তোমাদের জন্য কিন্তু পোস্ট রয়েছে, আর তোমাদের জব পোস্টিং কিন্তু নিজেদের জেলাতেই হবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যারা এখানে আবেদন করতে চাইছো, তোমরা দেখো এখানে তোমাদেরই জন্য সব মিলিয়ে টোটাল শূন্যপদ রয়েছে দু হাজার নশো চুয়ান্নটি। তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছো, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা যদি শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাশ হয়ে থাকে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তাহলেই তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। অবশ্যই তোমরা কিন্তু আজকে নিচের কমেন্ট বক্সে তোমাদের জেলার নামটা কমেন্ট করে লিখতে ভুলবে না, তোমরা কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছো। চলো তাহলে আর বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা তোমাদের প্রত্যেককে অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আজকের এই অল্প সময়ের ভিডিওর মাধ্যমে এ টু জেড সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ ডিটেলসে আমরা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবার চেষ্টা করব। আর তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে কি করতে হবে? অবশ্যই তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে, এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি তোমাদের সাথে ICDS recruitment two thousand twenty ফাইভের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের বিজ্ঞপ্তিটা আলোচনা করবার আগে সবার প্রথমে আমি তোমাদের সাথে আলোচনা করব এই অঙ্গনওয়াড়ি নিয়োগের ক্ষেত্রে কি কি পোস্ট তোমরা দেখতে পাবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি নিয়োগ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের প্রকাশিত হওয়া নতুন বিজ্ঞপ্তিটার মধ্যে ICDS সুপারভাইজার ছাড়াও পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী, মিনি অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষক, সাহায্যকারী এবং অন্যান্য পদের জন্য ICDS ডাব্লিউবি অঙ্গনওয়াড়ি নিয়োগের জন্য নতুন পদগুলো কিন্তু তোমরা দেখতে পাবে নতুন প্রকাশিত হওয়া বিজ্ঞপ্তির মধ্যে। এবার আমি আপনাদের সাথে আলোচনা করব এখানে আবেদন করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর বয়স কত বছর থেকে কত বছরের মধ্যে হলে তবেই তিনি এখানে আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, এখানে আপনি আবেদন করতে পারবেন। আঠেরো থেকে পঁয়তাল্লিশ সকল ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন।
দু হাজার পঁচিশ অনুযায়ী হিসেব করে আপনার বয়স যেন আঠেরো বছরের কম যেন না হয়, আবার পঁয়তাল্লিশ বছরের ওপরেও যেন না হয়, তাহলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবার এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী অতিরিক্ত পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পেয়ে যাবেন সরকারি নিয়ম অনুযায়ী আরও অতিরিক্ত তিন বছরের বয়সের ছাড়। এবার আপনারা দেখুন, এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কি থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনাদের সকলের মনে এবার প্রশ্ন আসছে, তো তাহলে যারা উচ্চতর শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেট তারা কি এখানে আবেদন করতে পারবেন না? না, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন, কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। যাদের উচ্চ মাধ্যমিক পাশ আছে, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, তারা সকলেই এখানে আবেদন করতে পারবেন, কিন্তু এক্সট্রা কোনো বেনিফিট আপনারা পাবেন না। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমি আপনাদের সকলের সাথে সিলেকশন প্রসেস নিয়ে আলোচনা করব। আপনারা দেখুন এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। সবার প্রথমে মাতৃভাষায় একশোটা শব্দের রচনা লিখতে দেওয়া হবে। অষ্টম শ্রেণী মানের প্রশ্নপত্র আসবে, প্রশ্নমান থাকবে পনেরো নম্বর। পাটিগণিত থেকে অষ্টম শ্রেণী মানের প্রশ্নপত্র আসবে, প্রশ্নমান থাকবে কুড়ি নম্বর। পুষ্টি, জনস্বাস্থ্য, মহিলাদের অবস্থান সম্পর্কে প্রশ্নপত্র আসবে, প্রশ্নমান থাকবে পনেরো নম্বর। ইংরাজি ভাষা থেকে প্রশ্নপত্র আসবে, অষ্টম এবং নবম শ্রেণী মানের প্রশ্নপত্র আসবে, প্রশ্নমান থাকবে কুড়ি নম্বর। সাধারণ জ্ঞান থেকে প্রশ্নপত্র আসবে, প্রশ্নমান থাকবে কুড়ি নাম্বার। সব মিলিয়ে লিখিত পরীক্ষা থেকে নব্বই নম্বরের প্রশ্নপত্র আসবে। লিখিত পরীক্ষার তারিখ যথাসময় অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে প্রকাশ করে দেওয়া হবে। নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষায় আপনারা যদি তিরিশ নম্বর পান তাহলেই আপনারা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। মানে তিরিশ নাম্বারের নিচে যদি নাম্বার পান তাহলে কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচনা করা হবে না। লিখিত পরীক্ষায় পাশ করলেই তবে কিন্তু আপনারা মৌখিক পরীক্ষায় উপস্থিত থাকতে পারবেন। এবার ধরুন আপনি লিখিত পরীক্ষায় পাশ করলেন, কিন্তু মৌখিক পরীক্ষায় যদি আপনি অনুপস্থিত থাকেন, মানে অ্যাবসেন্ট থাকেন, তাহলে সেই প্রার্থীকে কিন্তু অযোগ্য বলে বিবেচিত করা হবে। লিখিত পরীক্ষা প্লাস মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ওপর ভিত্তি করেই মেধা তালিকা প্রস্তুত করা হবে। মানে যে চূড়ান্ত প্যানেল সেটা কিন্তু লিখিত পরীক্ষা প্লাস মৌখিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ওপর ভিত্তি করেই প্রকাশিত করে দেওয়া হবে। এবার আপনাদের বলে রাখি, এখানে দেখুন, বিশেষ করে সরকারি আদেশনামা অনুসারে নির্বাচক মণ্ডলীর অনুমোদন সাপেক্ষে ওয়ান is to five অনুপাতে শূন্যপদ সংখ্যা, মৌখিক পরীক্ষায় আহ্বান পাওয়া পরীক্ষার্থীর সংখ্যা মৌখিক পরীক্ষা নেওয়া হতে পারে। এখানে বলা হয়েছে যদি একটিমাত্র শূন্যপদ থাকে তাহলে মৌখিক পরীক্ষার জন্য পাঁচজন প্রার্থীকে কিন্তু আমন্ত্রণ করা হবে। এখানে যেহেতু দু হাজার নশো চুয়ান্নটি শূন্যপদ, তাহলে এখানে মৌখিক পরীক্ষার জন্য দু হাজার নশো চুয়ান্নর পাঁচ গুণ প্রার্থীকে কিন্তু ইনভাইট করা হবে মৌখিক পরীক্ষা মানে ইন্টারভিউর জন্য। আপনারা প্রত্যেকে একটু অনস্ক্রিনটা দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষায় বসার তারিখ ডাকযোগে অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনাদের সকলকে জানানো হবে। এছাড়াও এছাড়া সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত ও পৌরসভার মাধ্যমে এবং স্থানীয়ভাবে প্রচারিত খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে জানানো হবে। আপনি যদি অ্যাডমিট কার্ড না পান তাহলে উপযুক্ত প্রমাণ দেখিয়ে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের যে অফিস আছে সেখান থেকে আপনি আপনার ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। পরীক্ষায় বসবার দুদিন আগে যে টাইমে অফিস খোলা থাকে সেই সময় আপনি যদি ভিজিট করেন তাহলে সেখান থেকে আপনি আপনার ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডটি পাওয়ার জন্য আপনাদের কিন্তু আগে থেকে অফিসেই দরখাস্ত জমা করতে হবে। অফিস খোলার দিন দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত দরখাস্ত জমা নেওয়া হবে। ছুটির দিন কিন্তু অফিস সম্পূর্ণ বন্ধ থাকবে। কোনো কারণে যদি দরখাস্ত বাতিল হয় তাহলে কিন্তু কর্তৃপক্ষ কোনো রকমভাবে দায়ী থাকবে না। এবার আপনাদের বলে রাখি, যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন খুব মনোযোগ সহকারে কিন্তু বি কেয়ারফুলিভাবে ফর্ম ফিল আপ করবেন। কোনো রকম ভুলভ্রান্তি যদি হয়ে থাকে তাহলে পরবর্তী সময় কিন্তু কোনো প্রকার কনসিডার করা হবে না। তাই বলছি খুব কেয়ারফুলিভাবে কিন্তু আপনারা সঠিকভাবে ফর্ম ফিল আপটি করবেন। এবার আপনারা দেখুন আবেদনপত্রের সাথে কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেগুলো কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে। আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু অ্যাটাচ করতে হবে। এখন পর্যন্ত যা যা শিক্ষাগত যোগ্যতা আপনি অর্জন করেছেন সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশনের রেজাল্ট সার্টিফিকেট আপনাকে অ্যাটাচ করতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি আপনাকে অ্যাটাচ করতে হবে। প্রার্থীর জাতিগত পরিচয় সংক্রান্ত সার্টিফিকেট হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড এগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে অ্যাটাচ করতে হবে। এবার বলে রাখি, প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট আপনি জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে আবেদন ফর্মের সাথে অ্যাটাচ করবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে দুটো রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটোও কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর নাম, সম্পূর্ণ ঠিকানা এবং পাঁচ টাকার একটি ডাক টিকিট কিন্তু টেন ইন্টু এইট মাপের খামের ওপরে কিন্তু অ্যাটাচ করতে হবে। এটা হচ্ছে অফলাইন আবেদন প্রসেস। এছাড়াও এখানে কিন্তু অনলাইনের মাধ্যমেও আবেদন করা যাবে, মানে দু ধরনের পদ্ধতিতেই এখানে আবেদন করা যাবে। অনলাইন আবেদনের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও কিন্তু ওপেন হয়ে গেছে। অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে H T T P S dot double slash W B I C D S dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
সমস্ত সাপোর্টিং ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। তার সাথে কিন্তু রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচারও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তারপর অনলাইনে যে আবেদন ফি পেমেন্ট করতে বলা হয়েছে সেই আবেদন ফিটা কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তারপর ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন প্রক্রিয়া কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার বলে রাখি, এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দেবেন। আজকে তাহলে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।